আসসালামু আলাইকুম। Betex থেকে সাদ্দাম বলছি, বিটেক্সের ফাউন্ডার অ্যান্ড সিইও। আমরা মূলত নন ওভেন শপিং ব্যাগ তৈরি করি। দুই হাজার এগারো সাল থেকে আমরা নন ওভেন ইন্ডাস্ট্রির সাথে সরাসরি সম্পৃক্ত। আমরা non woven shopping bag, non woven fabric এবং নন ওভেন প্রোডাক্টের সাথেই মূলত রিলেটেড। আমরা এটা নিয়েই কাজ করি। আমরা মূলত শপিং ব্যাগটা তৈরি করি দেশে এবং দেশের বাইরে আমরা নিয়মিত কাজ করছি। আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের যে কভারেজ রয়েছে সেই অনুযায়ী আমরা দেশব্যাপী কাজ করছি এবং দেশের বাইরেও কাজ করছি। আজকে আমরা দেখানোর চেষ্টা করেছি যে আসলে কিভাবে আমরা শপিং ব্যাগগুলো তৈরি করি। আপনারা যে ব্যাগগুলো আমাদের কাছে অর্ডার করেন, আপনার পছন্দের, আপনার স্বপ্নের ব্র্যান্ডের যেই ব্যাগটা, আপনার কোম্পানির যে ব্যাগটা, আপনারা কাঙ্ক্ষিত যেই শপিং ব্যাগটা আমাদের কাছে প্রত্যাশা করেন এবং অর্ডার করেন, সেটি কিভাবে তৈরি হয় সেটি মূলত দেখানোর চেষ্টা করেছি। প্রথমে দেখলেন যে আমরা প্রিন্টিং করছি, তারপরে এখানে সুইং হচ্ছে, মানে সুইং ব্যাগ যেগুলো সেলাই হচ্ছে, যেগুলো সেলাই হয় না হ্যান্ডেল ব্যাগ, সেগুলো মূলত প্রিন্টিংয়ের পরেই হ্যান্ডেলে চলে যায়। আর যেগুলো সেলাই আছে সেগুলো প্রিন্টিংয়ের পরে সুইং হয়, তারপরে হ্যান্ডেল হয়, তারপরে ফিনিশিং মানে ভাঁজ করা, গুনে কাউন্ট করা, তারপরে এক্সপোর্টের ক্ষেত্রে আমরা কার্টুন ব্যবহার করি, লোকাল ডেলিভারির জন্য আমরা বস্তা ব্যবহার করি। তো <clears throat> মানে প্রিন্টিং, তারপরে সুইং, তারপরে হ্যান্ডেল অ্যাটাচমেন্ট, তারপরে কাউন্টিং, ফিনিশিং শেষ, তারপরে এটা বস্তা হয়ে যাওয়া, এরপরে ডেলিভারি। এই হচ্ছে আমাদের মূলত কাজ। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের অর্ডারটাকে সর্বোচ্চ গুরুত্বের সাথে এবং যত্নের সাথে দেখে কাজ করতে। আমরা আমাদের নিজেদের যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, আমাদের নিজেদের এই বিটেক্সের ব্যাগটা আমরা যেভাবে যত্ন নিয়ে তৈরি করেছি বা তৈরি করি, আমরা আমাদের প্রত্যেকটা অর্ডার, আপনাদের প্রত্যেকটা ব্যাগকেই আমরা সেই একই রকম গুরুত্বে দেখি এবং কখনোই আমরা শুধুমাত্র পয়সা উপার্জন করার জন্য আপনাদের অর্ডারগুলো করতে চাইনি, করিনি। যেটা আপনারা আমাদের সাথে যারা কাজ করেছেন আপনারা এই বিষয়টাতে অবগত। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।